কবুতরটা বাজে ধরতে পারেনি। আমি আর শিমুল, শিমুল তো দুপুরে খাইনি। এখন আজকের তারিখ হচ্ছে এই যে এক জানুয়ারি, তখন হারা গেছিল সকালের দিকে কবুতরটা।
আমিও খাইনি।
আমরা এই পাড়াতে আসছি খোঁজার জন্য। এই যে কবুতর বাজি করছে, ছয় পরে যে বাচ্চাটা সেটাই। আল্লাহর রহমতে কবুতরটা বাজে যখন তাড়ার পরে হারাই গেছিল, আমরা অনেক খোঁজাখুঁজি করেও পাইনি। কবুতরটা আল্লাহর রহমতে আবার উঠে আসছে। এখন বসুক। কবুতরটা কিন্তু অনেক হাইটে আছে, আমরা এই পাড়াতে আছি, আমাদের বাড়ির উপরে উঠছে। আসসালামু আলাইকুম। অনেক কষ্টের পরে কবুতরটা দেখতে পেয়েছি আবার। আমি যে কবুতরটা শিমুলের থেকে নিয়ে আসছিলাম, ছয় পরের বাচ্চা বাজি করছিল, যেটা আপনারা দেখছিলেন। কবুতরটা আজকে বাতাসের কারণে উড়ে গেছে। কবুতরটা কিন্তু ব্যাপক হাইটে আছে, একবার উপরে আছে। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এই তো, এইভাবে দেখতে পাবেন না, এইভাবে দেখতে পাবেন না। এই যে উপরে একদম জুম করলে তারপরে একটু দেখা যাচ্ছে ভালো মতো। কবুতরটা শিমুল আসছিল, এসে বাজ দেখার জন্য ছাড়লো এভাবে এখানে। এ বাজি করতে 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 উপরে চলে গেছে একদম। এই বাজ চলে আসছে, লে শেষ। শিমুল আবার কবুতর উড়ানোর জন্য বাড়িতে গেল। কবুতরটা মনে হয় বাজেই ধরবে নাকি আজকে, আর দেখতে পাচ্ছি না। আবার উপরে কোথায় গেল? এই যে আছে এখানে, এই তো, এই তো। হুম, বাজ আছে নাকি?
দুইটিতে ধাওয়ার পড়া কইলো আমার।
শিমুলের ওখানে কবুতর উড়াই দেওয়া হয়েছে, দেখা যাক। ও কবুতরটা মানে ভাসে ভাসে যে বাজি করে, অনেকে মনে করবে যে ফ্লাই করে না। আজকে কবুতরটা যে এত উপরে হাইটে উঠতেছে, আর ল্যান্ডিং আপনাদেরকে আমি দেখাবো। যখন ল্যান্ডিং করবে তখন কিন্তু আরো বেশি বাজি করবে। এভাবে ভিডিও আপনারা সেভাবে বুঝতে পারবেন না। হুম, দেখা যাচ্ছে। মানে খালি চোখে যদি দেখা যায়, আপনারা সামনাসামনি না দেখলে তো বুঝতে পারবেন। খালি চোখে আমরা এরকম দেখতে পাচ্ছি, এরকম এরকম দেখতে পাচ্ছি আমরা। তো জুম করলে তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা। কবুতরটা একটু দুর্বল অবস্থাতে আছে বর্তমানে। তো আমার ধারণাও ছিল না কবুতর এভাবে বাজি দেখতে যায়, এরকম উপরে উঠে যাবে উড়ে। এই যে অবস্থা। একটু নিচে নামুক, তারপরে আবার ভিডিও চালু করবো মনে করতেছি। রাগান দিচ্ছে। কারণ কবুতর নামবেন কিনা সেটা আসলে খুবই চিন্তা হচ্ছে। এখন যে কিরকম টেনশন হচ্ছে একমাত্র কবুতর প্রেমী যারা তারাই বুঝতে পারবে। প্রায় আধা ঘন্টা যাবত কবুতরটা উঠছে উপরে। আর দেখলে বাজির কবুতর ওগুলো কিন্তু সহজে হাইট নিলে, যদি হাইট নেয় তো সহজে হাইট নিয়ে আনতে পারবেন না। বাজির কবুতরকে সহজে হাইট নিয়ে আনতে পারবেন না, কিন্তু যখন হাইট নিবে তখন ওর নিচে নামতে সময় নিবে, অনেক সময় নিবে। নিচে নামতে সময় নেয় হাইট নিলে বাজির কবুতর। একটু নিচে আসুক, আমিও ক্লান্ত হয়ে গেছি উপরে তাকা থাকতে থাকতে। তারপর আর ভিডিও চালু করি। মেলা উপরে, এত উপর থেকে কবুতরকে এত তাড়াতাড়ি নামতে পারে বাজিওয়ালা কবুতর। আর আরেকটা কারণ হচ্ছে প্রচন্ড বাতাস হচ্ছে, যেটা ডাব গাছের দিকে দেখলে বুঝতে পারবে। প্রচন্ড বাতাস হচ্ছে, যে কারণে কবুতরটা আসলে উড়ে গেছে। আবার আসছে, এই যে বাতাস না হলে ও অত হাইটে যেতে হয় না। আসছে আসছে বাড়ির উপর একদম।
দেখা যাক আল্লাহর রহমতে যদি বাড়িতে নামে। আমরা আশাবাদী কবুতর শিমুলের বাড়িতে উঠছে তো, শিমুলের বাড়িতে প্রায় ছোটো থেকেই পাঁচ ছয় পর পর্যন্ত, ছয় পর পর তো এভাবে ফ্লাই করানো হয়নি, চার পর তিন পর পর্যন্ত একদম টানা উড়ানো হয়েছে ধুমধাড়াক্কা। এই যে আবার বাড়ি পড়ে উঠছে, কতক্ষণ নামে আল্লাহ জানে। নিচে না নামলে তো এভাবে ভিডিও করে আপনাদের সাথে কথা বলে আপনারাও বিরক্ত হবেন। নিচে নামুক আগে। আমি সাইডে আসি, কবুতরটা বাজে তাড়া দিয়ে নিচে হয়তো ফেলে দিলে, শিমুল দৌড়াচ্ছে, হয়তো ধরতে পারেনি, বাতাসের কারণে কবুতরটা আজকে এরকম হলো। দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আপনারা হতাশ হয়ে গেছিলেন হয়তো, এই যে কবুতরটা দেখা যাচ্ছে আবার আল্লাহর রহমতে কবুতরটা বাজে ধরতে পারেনি। আমি আর শিমুল, শিমুল তো দুপুরে খাইনি। এখন আজকের তারিখ হচ্ছে এই যে এক জানুয়ারি, তখন হারা গেছিল সকালের দিকে কবুতরটা।
আমিও খাইনি।
আমরা এই পাড়াতে আসছি খোঁজার জন্য। এই যে কবুতর বাজি করছে, ছয় পরে যে বাচ্চাটা সেটাই। আল্লাহর রহমতে কবুতরটা বাজে যখন তাড়ার পরে হারাই গেছিল, আমরা অনেক খোঁজাখুঁজি করেও পাইনি। কবুতরটা আল্লাহর রহমতে আবার উঠে আসছে। এখন বসুক, কবুতরটা কিন্তু অনেক হাইটে আছে, আমরা এই পাড়াতে আছে, আমাদের বাড়ির উপরে উঠছে। আমরা খোঁজার জন্য আসছিলাম। আলহামদুলিল্লাহ, নামুক, নামলে আপনাদের দেখাবো ইনশাআল্লাহ।
পরে গান বাজ দেওয়ার পর গান মনে হলো যে
বাজি দেওয়ার পরে না, আমি তখন দেখি ফোনে জুম করে দেখি, তখন ভিডিও করছেন তো আমি দেখে বুঝতে পারছি আমি। আবার চলে এসে পাড়াতে, দেখা যাক আল্লাহ ভরসা। যেখানে বসুক এবার আর কবুতরের চোখের বাইরে যেতে দেবো না।
আমরা ক্যামেরা দিয়ে খুঁজে নিয়ে আসবো। আর আপনারা সব সময় আমাদের সাথে থাকবেন, তাহলে আমরা কবুতর হারা গেলে পাবো ইনশাল্লাহ। দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। কবুতর চলে আসলো পুরাই পাড়া।
এই যে তারাও বাড়াইছে, তারা একটু দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে তারাও দেখা যাচ্ছে, কবুতর চলে আসছে।
হ্যাঁ তারা দেখা যাচ্ছে, তারা দেখি ভালো করে দেখি। এই যে কবুতরটি আমাদের, এই যে আবার ওইদিকে চলে গেলে আর দেখা যাবে না, ওইদিকে যাওয়া লাগবে না। আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখতে দেখতে হয়তো আপনারা এখনো হতাশ হয়ে গেছেন, কিন্তু আমরা হতাশ হইনি। আজকে একদিন পরে কবুতরটা ফেরত আসছে। এখন রোকন কাকা দেখছে যে রোগ রাগ ঠিক আছে কিনা। কারো বাড়িতে বসেনি, শিমুলের বাড়িতে চলে আসছে। দেখা বাজে পায়ে আঁকে দিছে
মাঝে
কবুতরের কাছে, বাজে মারছিল ওরা অবস্থাতেই। এখানে শুধু একটা ইয়ে দিছে।
আক্রমণ দিছে,
যাই হোক, আল্লাহর রহমতে কবুতরটা ফেরত চলে আসছে। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং জানুয়ারির এক তারিখে কবুতরটা হারা গেছিল, আমরা খুবই হতাশাই মানে ভুগছিলাম।
ভুগছিলাম।
ওই সন্ধ্যা পর্যন্ত তো খোঁজাখুঁজির পরেও আমরা পাইনি, পরবর্তীতে বাড়িতে বসেনি, অন্য জায়গায় চলে গেছিল। তো আজকে সকালবেলা দুই জানুয়ারি, আজকে সকালবেলা কবুতরটা ফেরত আসছে আলহামদুলিল্লাহ। কবুতরটা এখন ওরা রেস্টে দিয়ে রাখবো, কারণ কালকে সারাদিন খাবার খায়নি, আবার রাতে বাইরে ছিল, আর কালকে তো খুবই ঠান্ডা গেছে। তো ভিডিওটি এখানে শেষ করি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।